সস্তায় দুর্দান্ত ওপেনারকে কিনল কেকেআর। মেগা নিলামে ঝড় উঠল ভেঙ্কটেশ আয়ারের নামে। ভয়ঙ্কর ফাস্ট বোলারকেও নিয়েছে নাইটরা। কম টাকা খরচ করে কেমন দল গড়ছে কেকেআর, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। মেগা নিলামে ইতিহাস তৈরি করেছেন ঋষভ পন্থ, শ্রেয়স আয়ার, অর্শদীপ সিংয়ের মতো ভারতীয় খেলোয়াড়রা। তাদের রেকর্ড দামে কিনেছে দলগুলি। তবে শ্রেয়স, সল্ট বা স্টার্ক কাউকেই ফেরাতে পারেনি নাইট শিবির। সেই কারণে কলকাতা নাইট রাইডার্স দলের হয়ে কে ওপেন করবেন তা নিয়ে যথেষ্ট জল্পনা তৈরি হয়েছিল। সেই জল্পনা কিছুটা হলেও যেন অবসান হল। দক্ষিণ আফ্রিকার তারকা ক্রিকেটার কুইন্টন ডি কক night ব্রিগেডে নাম লেখালেন। পঞ্চম সেটে নাম উঠেছিল কুইন্টন ডি ককের। তার বেস প্রাইস ছিল ২ কোটি টাকা। শেষ পর্যন্ত ৩ কোটি ৬০ লক্ষ টাকায় তাকে দলে নিয়েছে কেকেআর ব্রিগেড। গত মরশুমে কুইন্টন ডি কক লখনউ সুপার জায়ান্টসের হয়ে খেলেছিলেন। ১১ ম্যাচে তিনি মোট ২৫০ রান করেন। স্ট্রাইক রেট ছিল ১৩৪.৪১। তিনটি হাফ সেঞ্চুরি করলেও কোনো শতরান তিনি করতে পারেননি। তবে এখানেই শেষ নয়, নাইটদের নিলাম কাহিনীতে রয়েছে আরও চমক। আফগানিস্তানের ক্রিকেটার রহমানুল্লাহ গুরবাজকেও দলে নিয়েছে কেকেআর। গুরবাজের বেস প্রাইস ছিল ২ কোটি টাকা। কলকাতা ছাড়া অন্য কোনো দল তার জন্য বিড করেনি। সেক্ষেত্রে আফগান উইকেট কিপার ব্যাটসম্যানকে দলে নিতে খুব একটা অসুবিধা হয়নি কলকাতার। ২০২৩ সালে গুরবাজ কলকাতা নাইট রাইডার্সে যোগ দিয়েছিলেন। প্রথম মরশুমে তিনি ১১ ম্যাচে ২২৭ রান করেন। এর মধ্যে জোড়া হাফ সেঞ্চুরি ছিল। তবে এই বছর তিনি মাত্র দুটো ম্যাচই খেলেন। ব্যাট হাতে ৬২ রান করেছেন। যদিও ফিল সল্টের জন্য তিনি খেলার সুযোগ পাননি।
সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
এখনও পর্যন্ত নিলাম অনুষ্ঠানে মোট ৭ ক্রিকেটারকে দলে নিয়েছে night brigade. Quinton de Kock ছাড়াও ভারতীয় ক্রিকেটার ভেঙ্কটেশ আয়ারকে তারা নিজেদের দলে টেনেছে। কলকাতার কাছে ভেঙ্কটেশকে ফিরে পাওয়া যথেষ্ট চ্যালেঞ্জের ছিল, কারণ আসরে নেমেছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তারা ২৩.৫০ কোটি টাকা পর্যন্ত দর দেয়, কিন্তু তাতেও পিছু হটেনি কলকাতা। শেষ পর্যন্ত ঘর ওয়াপসি হল ভেঙ্কটেশের। এছাড়াও ভয়ঙ্কর প্রোটিয়া ফাস্ট বোলার এনরিক নোখিয়াকেও দলে নিয়েছে কেকেআর। পাশাপাশি প্রথম দিনের নিলামে বৈভব আরোরাকেও দলে ফিরিয়েছে তারা। এছাড়াও নাইট শিবিরে এসেছেন মায়াঙ্ক মার্কান্ডে। এবার দেখার এটাই যে দ্বিতীয় দিনের শেষে কেমন দল তৈরি করবে নাইট শিবির।
Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।